আমরা আজ পরশমণি পরিবারের পক্ষ থেকে উপস্থিত হয়েছিলাম হাওড়ার কদমতলা অঞ্চলের নীলমণি মল্লিক লেনে এই কন্যা আশ্রমে। এটি ভারত সেবাশ্রমের অন্তর্গত এই কন্যা আশ্রমটি, যেখানে এই ছোট ছোট কন্যা মায়েরা তারা এখানে থাকেন, এখান থেকেই তারা পড়াশোনা করেন এবং আজকে এদের দ্বিপ্রাহরিক ভোগ নিবেদনের জন্যেই আমাদের এখানে আসা। আজ পরশমণি পরিবারেরই সদস্যা ঐন্দ্রিলা দেবী, তিনি তার স্বামী ডক্টর পল্লব সরকারের জন্মদিন উপলক্ষে আগ্রহ প্রকাশ করেছিলেন আজকের দিনটিতে পরশমণি থেকে কোনো একটি সেবা কাজ আয়োজনের। আমরা তাকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই এমন সুন্দর একটি ভাবনার জন্য। এবং তার হাজব্যান্ডের জন্মদিনটি পালনের এই যে আয়োজন পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা করতে পেরেছি, সেখানে তারা নিজেরাও ব্যক্তিগতভাবে এসে উপস্থিত হয়েছেন সুদূর সোদপুর থেকে। এটিও আমাদের কাছে সত্যি অনেক বড় প্রাপ্তি। আপনারা স্ক্রিনে দেখছেন ডক্টর পল্লব সরকার এবং ঐন্দ্রিলাকে। আমাদের সকলের পক্ষ থেকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই পল্লব বাবুকে। আর এখন এই ছোট ছোট কন্যারা সেই মায়েদের ভোগ নিবেদন পর্ব চলছে। ঐন্দ্রিলা দেবী এখানে নিজেও আমাদের সেই ভোগ নিবেদনের কাজে সাহায্য করছেন। পরশমণি পরিবারের প্রত্যেকে তারা সকলেই তৎপর নিখুঁতভাবে নিষ্ঠার সঙ্গে এই ভোগ নিবেদন কার্যটি সম্পন্ন করতে। আমাদের সকলের ঐকান্তিক চেষ্টায় চলছে আজকের দ্বিপ্রাহরিক ভোগ নিবেদন পর্ব। আপনারা সকলেই সঙ্গে থাকুন এবং এই পূজার সাক্ষী থাকুন।
আমাদের ছোট্ট ছোট্ট মায়েরা ভোগ গ্রহণ করছেন অত্যন্ত তৃপ্তির সঙ্গে। সেই সময়ই আমরা একবার জেনে নিই আজ ভোগের মেনুতে কি কি ছিল। এখানে সম্পূর্ণ নিরামিষ আহারের বন্দোবস্ত, ওদের আশ্রমের পক্ষ থেকে সেরকমই নির্দেশ। তাই ভোগ যা আমরা আয়োজন করেছিলাম প্রত্যেকটি একেবারে নিরামিষ। ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, ধোকার ডালনা, চাটনি এবং শেষ পাতে ছিল মিষ্টি দই। আজকের ভোগেতে এই সকল নৈবেদ্যই মায়েদের উদ্দেশ্যে নিবেদিত হলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মায়েদের সেই ভোগ গ্রহণ পর্ব। আর ওই যে দাঁড়িয়ে আছেন যিনি তদারকি করছেন, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধার দাদাভাই, দাদাভাই ক্যাটারার, তার একান্ত ঐকান্তিক প্রচেষ্টায় এবং আয়োজনে আজকে সমস্ত এই আয়োজনটি সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে পরশমণির উদ্যোগে এবং অবশ্যই ঐন্দ্রিলা দেবীর সহযোগিতায়, এবং যার জন্মদিন উপলক্ষে এই আয়োজন, তাকে তো অবশ্যই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো। আপনারা দেখছেন বড়দা নিজেই সেই মায়েদের ভোগ নিবেদন কাজে সহায়তা করছেন। আসলে পরশমণি পরিবার এটি এমনই একটি পরিবার যেখানে প্রত্যেকেই নিজের আন্তরিকতার সঙ্গে এই পূজা কার্য সম্পন্ন করেন ঐকান্তিকভাবে। তাই তো ঠাকুর মা স্বামীজির কৃপায় এইভাবে সুন্দর করে সমস্ত পূজা সম্পন্ন হওয়া সম্ভব হয়। আপনারা সকলেই যারা দূর থেকে সঙ্গে থাকেন, প্রতিনিয়ত পরশমণির জন্য প্রার্থনা করেন, পরশমণিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাদের সকলের কাছে পরশমণির পক্ষ থেকে অন্তহীন কৃতজ্ঞতা ও অভিনন্দন প্রণাম জানাই। আমরা সত্যি প্রত্যেকের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানানোর সত্যি কোনো ভাষা নেই এমন অপূর্ব মানব পূজার কাজে সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতার জন্য। এইরকমই বহু বহু কাজ আমরা আগামী দিনেও করতে চাই। আপনাদের সকলকে এইভাবেই পাশে চাই এবং ঠাকুর মা স্বামীজির কৃপায় আগামী দিনে আরও অনেক অনেক মানব পূজা এইভাবেই প্রতিনিয়ত সম্পন্ন হবে দিকে দিকান্তরে, এই প্রার্থনাই জানাই মায়ের রাতুল চরণে।
মায়ের সকল সন্তান যারা দূর থেকেও এই পূজার সাক্ষী রইলেন, যারা দূর থেকেও সর্বদা সঙ্গে আছেন, ভবিষ্যতেও থাকবেন, তাদের সকলের জন্য মায়ের রাতুল চরণে অশেষ কল্যাণ কামনা করি। আজকের এই পূজা পর্বটি সমাপনের পর হাসি খুশি পরশমণি পরিবারের ছবি, পরশমণি পরিবারের ভার্চুয়ালি সঙ্গে থাকা সকলের সঙ্গে সকলের দেখার জন্যে সকলকে সেই পূজা যাতে তারা দর্শন করতে পারেন দূর থেকে হলেও, সেই জন্যেই এই ভিডিও শেয়ার করা। প্রত্যেকে এইভাবেই আগামী দিনেও সঙ্গে থাকুন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন মায়ের কৃপায়, এই প্রার্থনা করি। আরও একবার ঐন্দ্রিলা দেবী এবং পল্লব বাবুকে পরশমণি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আজকের এই মানব পূজায় আমাদের ঐকান্তিক সাহায্যের জন্য।